হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফারদিনা, germany ব্লগার। আবারও আসলাম একটি সুন্দর ক্ষেতের ব্লগ নিয়ে। তো আজকে আসছি আমি পাতাকপি খেতে। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে জার্মানির পাতাকপি। সারা বছরই আমাদের বিভিন্ন দোকানে এইসব সবজি বা পাতাকপি পাওয়া যায়, ফুলকপি এবং পাতাকপিটা বিশেষ করে। তো আমি আগে কখনো এরকম এত সুন্দর ক্ষেত দেখি নাই। তো আজকে ঘুরতে চলে আসলাম এই সুন্দর জায়গাটিতে, আর ভাবলাম আপনাদের সাথেও এই সুন্দর জায়গাটি শেয়ার করি। তো ফ্রেন্ডস, আপনারা দেখুন এই ক্ষেতগুলো কত সুন্দর, আর আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। তো আমি আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো আমি জার্মানি বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব, যাতে আপনারা বাংলাদেশে বসে বসে জার্মানির বিভিন্ন জায়গা দেখতে পারেন। তো চলুন দেখে নেই এক ঝলক আজকের এই ভিডিওটা। তো let's go.
আনমনা চিঠি লিখে যায়, দূরের ঠিকানা বুঝি তাই। কেন বুঝি না আজ মন ছুঁয়ে যায়, যেন আলোর ডানারা ভেসে যায়। শত শত স্বপ্নেরা আজ যেন রঙের কুচকাওয়াজ, কেউ যেন বলে যায় ভালোবাসা হয়ে গেছে শহরের অলিগলি তাই। পথের টানে ভিড়ের ফাঁকে শহর যদি আবার ডাকে ফিরবে নাকি? মনে হলে আবার ফিরো তুমি যদি ভাবো, ঘরে ফেরার কারণ ভুলে যাবে চলে দূরের ওই নীল ডুবে উড়ো মাঝির গানে।
Hello Adnan, Adnan, hello hello.
পায়ে পায়ে হাঁটছে কোনো মেঘ রঙা মায়ানুপুর, কারো চোখে ভাসছে কোনো নীল চোখের মায়া দুপুর। চেনা রাজপথে যেন ছুটে আসে মেঘের পিয়ন, তবু অভিমান।
বাণী তোমার পথের টানে ভিড়ের ফাঁকে শহর যদি আবার ডাকে ফিরবে নাকি? মনে হলে আবার ফিরো, তুমি যদি ভাবো ঘরে ফেরার কারণ ভুলে যাবে চলে দূরের ওই নীল ডুবে উড়ো মাঝির গানে।
Hey, Adnan! Hello, Adnan! Hello, Adnan!